আসসালামু আলাইকুম। আমরা কাচ্চি খেয়ে কোথায় যাচ্ছি? অ্যাকচুয়ালি আমরা কাচ্চি খাওয়ার পর ডিসিশন নিয়েছিলাম যে আমরা হচ্ছে একটু যমুনাতে যাব। তো হচ্ছে আসলে এখন বলবো না আমরা কোথায় যাচ্ছি। তো সবাই অনেক এনজয় করছিল, তো তাই বাকিরা হচ্ছে লিফটে উঠছিল না, সবাই আমাদের এনজয়মেন্ট দেখছিল। তো হচ্ছে বাচ্চারাও খুব এনজয় করছিল, কারণ ওরা আসলে কোনো ব্যাপারে শাই ফিল করছিল না। তো হচ্ছে আমরা মোটামুটি ডিসিশন নিয়েছিলাম যে আমরা ডমিনোসে যাব পিৎজা খেতে। তো যেই চিন্তা সেই কাজ, আমরা ডমিনোসে চলে গেলাম। আমরা সবাই এক দল ঢুকে পড়লাম ডমিনোসের ভিতরে। তো হচ্ছে এখানে অনেক বেশি আমাদের মধ্যে গসিপিং হচ্ছিল, অনেক বেশি আড্ডা হচ্ছিল, তো হচ্ছে অনেক মজা করছিলাম আমরা, এই আর কি।
শেষ।
না, মনে বলে না।
America, Argentina, Brazil, China, Nepal,
তুমি জীবনে বলো নাই।
ও UK, UK. এ মিনা যায় বইলা দিছে এই রে নেপাল।
না না না, এই অনুযায়ী সাদাত ফার্স্ট, কারণ সাদাত মিনাস তো তখন বলে দিছে। আচ্ছা আচ্ছা এখন হচ্ছে,
থার্ড হলে আমি থার্ড।
ওই আমার কই দিছে
আচ্ছা fish name,
আর চুপ এ ফিশ নেম পানি পানি
fish name, fish name. আচ্ছা বল। আচ্ছা
বাংলায় নাকি ইংলিশে
ইংলিশ, ইংলিশ না বাংলায়? হ্যাঁ বাংলায় বল। ইলিশ, ইলিশ, তারপরে রুই,
ইলিশ, রুই।
আমি পারতাম।
ইলিশ, রুই, কাতলা।
ইলিশ, রুই, কাতলা, বোয়াল,
ইলিশ, রুই, কাতলা, বোয়াল, তেলাপিয়া।
সিল নেপাল। আমি পারতামই না শেষ বা
ইলিশ, রুই, কাতলা, বোয়াল, তেলাপিয়া, পাঙ্কাশ।
এই তুই বল।
ভাই কি আছে আমি নিজে
বোয়াল।
মাছের নাম
বোয়াল পরে, পরে না হয়েছে তার একটা বোয়াল, লাস্টেরটা বল।
শেষ।
কি নাম বলছে মনে আছে?
মাদ্রাসা জাতীয় মাছ। মাদ্রাসা জাতীয় মাছ।
ও আমার আরেকটা জাতীয় একটা ফিশের নাম মনে আসছে।
তুমি ডিসকোয়ালিফাইড, বলো।
সবার আগে ওই ডিসকোয়ালিফাইড হয়,
পারবে না? আচ্ছা দেখি আমি পারি কিনা।
ডিসকোয়ালিফাইড।
ইলিশ, ইলিশ, রুই, কাতলা, বোয়াল, এক তেলাপিয়া।
তেলাপিয়া।
বোয়ালের আগে তো তেলাপিয়া ছিল।
না, হেরে গেছে।
ওকে ফাইন, তোমরা বলো।
আমি সব ভুলে গেছি, সারা বললে
আমি সব ভুলে গেছি। ইলিশ, রুই, কাতলা, তেলাপিয়া, বোয়াল।
শেষ শেষ।
রুই নাই, রুই আছে, রুই আর ভুলে গেছি সব।
माफ करो हमको, हम नहीं जानते
এরপরে আছে রুইয়ের পরে কিছু আছে?
ना, हाँ हमको माफ कर दो।
শেষ।
हम
ইলিশ, রুই, ইলিশ, রুই, কাতলা, বোয়াল, তেলাপিয়া, পাঙ্কাশ।
হয় নাই, হয় নাই, বোয়ালের আগে তেলাপিয়া।
তেলাপিয়া ভাইয়া বলছে, তুমি বোয়াল বলছো। বোয়াল, তেলাপিয়া,
না করো স্যারকে, স্যার এমনি বাত হইছে।
না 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 না,
আস্তে আস্তে আস্তে।
ভাইয়া বল বলছে।
আমি তেলাপিয়া বুঝছি।
Minas is too much excited. দেখো কেমনে তাকায় আছে খাবারের দিকে। এই 2 দিন ধরে না খাওয়া ছেলেটা এখন আসছে খাইতে, ডোমিনোসে পিৎজা খেতে আসছে।
কাচ্চি কাচ্চি যখন ও রোজা ছিল না, কাচ্চি আগে আগে একটু মুখে নিয়ে বসে আছে, লোভে ধরেছিল।
তাই না?
তো আমরা আড্ডা দেওয়া শেষ করে আমরা নিচে চলে আসলাম গ্রাউন্ড ফ্লোরে। তো হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে আমাদের গাড়ি পার্কিং করা ছিল। তো হচ্ছে আমরা গাড়ির জন্য ওয়েট করছিলাম যে আসলে আমরা কোন গাড়ি, আমাদের গাড়ি খুঁজে পাচ্ছিলাম না। তো ড্রাইভার ভাইকে ফোন দিচ্ছিলাম যে আপনি কোথায় আছেন, তো উনি আমাদেরকে বলছিল আমরা এই পাশে আছি, কিন্তু আমরা কোনোভাবেই ফাইন্ড আউট করতে পারছিলাম না কোথায় আছে। তো বাচ্চারা মোটামুটি দৌড়াদৌড়ি লাগিয়ে দিয়েছে যে আমাদের গাড়ি কোথায়, আমরা পাচ্ছি না কেন। তো হচ্ছে ওরা মনে হয় গাড়িটা এখনই পেয়ে যাবে। তো আমি তো ভিডিও করছি, আমি তো খুঁজতেছি না, তো ওরা দৌড়াদৌড়ি করছে। তো এত বড় গ্রাউন্ড ফ্লোর, ফাইনালি আমরা গাড়ি পেয়ে গেলাম। তো গাড়ি দিয়ে ড্রাইভার সাহেব আমাদেরকে মোটামুটি শেখ হাসিনা সরণির এখানে নিয়ে আসলো। তো আমি বললাম যে একটু নামিয়ে দেন আমাদের এখানে, আমরা কিছু ছবি তুলবো আর হচ্ছে একটু এখানে দাঁড়াবো। তো হচ্ছে রাতেরবেলা সচরাচর আমাদের এ পথে যাওয়া হয়ে থাকলে আমরা নিচে নামি না। তো হচ্ছে আমরা সবাই একটু ছবি টবি তুললাম, ভিডিও করলাম, অনেক এনজয় করেছিলাম মাশাআল্লাহ। কিন্তু হচ্ছে মানে এই পরিবেশটা আসলে উপভোগ করার মতো, মানে এরকম পরিবেশ আসলে কখনো ক্রিয়েট করাটা।